হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কুলিনারি আর্টিস্ট ফাতেমা। আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমার আয়োজন গরুর মাংসের কষা। গরুর মাংসের কষা সবার খুবই প্রিয়। অনেকে অনেকভাবে গরুর মাংসের কষা রান্না করে থাকে, তবে আমি আপনাদের খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটি করে দেখাবো। তাহলে চলুন চলে যাই আমার কিচেনে আর এই সুস্বাদু গরুর মাংসের কষার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। গরুর মাংসের কষা রান্না করার জন্য আমি হাড় ও চর্বি সহ রেগুলার কাট করা গরুর মাংস নিয়ে নিচ্ছি 1 কেজি। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া 1.5 চা চামচ, গরম মশলা 1 চা চামচ। গরম মশলার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। জয়ফল ও জয়ত্রী গুঁড়া আধা চা চামচ, সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ গুঁড়া আধা চা চামচ, পোস্ত বাটা আধা চা চামচ, টমেটো কেচাপ 1 টেবিল চামচ, বাদাম বাটা, এখানে আমি কাঠবাদাম ও চীনাবাদাম বেটে নিয়েছি 2 টেবিল চামচ, টক দই 4 ভাগের 1 কাপ, পেঁপে বাটা 2 টেবিল চামচ, লবণ 2 চা চামচ। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 টেবিল চামচ। এখন মশলার সাথে মাংসগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমার ম্যারিনেট করতে সময় নিয়েছে 5 থেকে 6 মিনিটের মতো। ম্যারিনেশন হয়ে গেলে 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিচ্ছি। যদি সময় কম থাকে তাহলে সাথে সাথে রান্না করে নেওয়া যায়, তবে 2 ঘন্টা ম্যারিনেট করে যদি মাংসটা রান্না করেন তাহলে মাংসগুলো খুব টেন্ডার ও জুসি হয়ে থাকে, খেতেও ভালো লাগে। 2 ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি মাংসটাকে রান্না করে নিব। মাংসটা রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি। রান্নাটা আমি 2 রকম তেল ব্যবহার করে করব। আপনারা চাইলে সমপরিমাণ সয়াবিন তেল অথবা সমপরিমাণ সরিষার তেল ব্যবহার করেও রান্নাটা করে নিতে পারবেন।
প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আধা কাপ ও সরিষার তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। আমি সয়াবিন তেল ও সরিষার তেল সমান সমান নিয়েছি। তেল গরম হয়ে আসলে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি।
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
এবার পেঁয়াজের সাথে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজ ও তেলের সাথে মাংসগুলো মিশিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে গরম পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি 20 মিনিট। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন পানি মাংসের গায়ে গায়ে লেগে এসেছে। অফ ক্যামেরাতে 20 মিনিট রান্নার সময় আমি মাঝে মাঝে মাংসগুলোকে নেড়ে দিয়েছি যাতে মাংস তলায় লেগে না যায়। মিডিয়াম আঁচে মাংসগুলোকে আরও 15 মিনিট রান্না করে নিব। এখন দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেল উঠে এসেছে এবং মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে এসেছে। মাংস ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ও মশলাকে হালকা ঝোলে পরিণত করার জন্য আমি আরও 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মাংসগুলোকে রান্না করে নিচ্ছি ঝোল মাংসের গায়ে গায়ে লেগে না আসা পর্যন্ত। এখন মাংসটা প্রপারলি সেদ্ধ হয়েছে, ঝোলের পরিমাণটাও ঠিক আছে, তেলগুলো উপরে উঠে এসেছে, মাংসের রংটা লালচে হয়ে গিয়েছে। এখন বুঝতে হবে মাংসটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আসতে সময় নিয়েছে 40 মিনিটের মতো। এখন চুলার জাল বন্ধ করে মাংসটাকে চুলার উপরে দমে বসিয়ে রাখবো আরও 10 মিনিট। সম্পূর্ণ রান্নাটা শেষ করতে আমার সময় নিয়েছে 1 ঘন্টা 30 মিনিটের মতো। স্লো কুক করলে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। যেহেতু এটি কষা মাংস, তাই এটিকে সময় নিয়ে কষিয়েই রান্না করতে হবে। এখন গরুর মাংসের কষাটা সার্ভ করে নেয়ার পালা। গরম ভাত, পোলাও, পরোটা ও রুটির সাথে খেতে অসম্ভব মজা লাগে। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটা কি পরিমাণ জুসি ও টেন্ডার হয়েছে। এই ঈদে আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন ইনশাল্লাহ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।